আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো এটা আমার অ্যানিমেশনের first video. আর এই ভিডিওটা বানানোর শুরুতে আমি এটাই বুঝতে পারছিলাম না যে ভিডিওতে বলবো কি বা বানাবো কি। তো শুরুতে আমি অনেক ধরনের কার্টুন ক্যারেক্টার আঁকি, যা একদম বাজে হচ্ছিল। দেন সব বাদ দিয়ে নিজেকেই আঁকা শুরু করলাম। তো অ্যানিমেশন করা যায় দুইভাবে, একটা ফোনের মাধ্যমে ফ্লিপাক্লিপ ইউজ করে, আর একটা কম্পিউটার বা ল্যাপটপে অ্যাডোব অ্যানিমেট ইউজ করে। প্রথমে ফোন দিয়ে অ্যানিমেশন করা স্টার্ট করলাম প্রায় এক বছর আগে। সরি, স্টার্ট না, ট্রাই করলাম। বাট ওইটা আমার জন্য অনেক টাফ ছিল, কারণ সব আমাকে হাতে ড্র করা লাগতো, আর ড্রয়িং যা আমি পারি না। কিন্তু ল্যাপটপে করাটা আমার জন্য একটু সহজ হয়ে যায়, কারণ তখন আমি হাতে না এঁকে মাউস ব্যবহার করতে পারছিলাম। আর যদি বলি ইন্টারফেসের কথা, তাহলে ফোন আর পিসিতে আকাশ পাতাল তফাৎ। এটা হলো ফোনের ইন্টারফেস আর এইটা হলো ল্যাপটপের interface. Literally too much different. তো আর পেঁচাল না পারি, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।